মন্ত্র। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তং येন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। অথ শ্রীমদ্ভগবদ্গীতার মঙ্গলম ধনম। মূকं করতি বাচাল পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপতাতহं বন্দে পরমানন্দ মাধবম। আমি এখন শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায়ের এক এবং দুই নং শ্লোক অর্থসহ পাঠ করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগা। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতায়ুৎসবঃ মামুকা পাণ্ডবশ্চৈব কিমাকুর্বত সঞ্জয়। সরলার্থ, ধৃতরাষ্ট্র কহিলেন, হে সঞ্জয়, পুণ্যক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধাভিলাষী আমার পুত্রগণ এবং পাণ্ডব পুত্রগণ সমবেত হইয়া কি করিলেন? সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানীকं পুরম দুর্যোধনস্তদা আচার্যমুপসংযম্য রাজা বচনমাব্রবীত। সরলার্থ, সঞ্জয় বলিলেন, তৎকালে রাজা দুর্যোধন পাণ্ডব সৈন্যদিগকে গুহাকারে সজ্জিত দেখিয়া দ্রোণাচার্যের সমীপে যাইয়া এই কথা বলিলেন। অথ শ্রীমদ্ ভগবত গীতার মহাত্মা গঙ্গা গীতাশ্চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগিরি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তর্থার্থ জ্ঞানমঞ্জুরি।
কটা কপি করতে লাগবে ওটা নেই। যা বস, অন্য লেনের ভিতরে বলে আছে। এই দাদা, কটা কপি লাগবে?
ক্ষমা প্রার্থনা মন্ত্র। ওম যদাক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। শান্তি মন্ত্র। ওম সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ সর্বে সন্তু নিরাময়াঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তিঃ। পৃথিবীর সকল প্রাণী সুখে থাক, শান্তিতে থাক। আমার গীতা পাঠে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
না দেব।